তো আমরা মোটামুটি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনের দিকে।
সর বাড়া, সর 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 সর
ও সেই জায়গা, জায়গা তোমরা এখানে কতটা বুঝতে পারছো, এত সুন্দর জায়গা।
সর
এই দাদা দাঁড়িয়ে পড়েছে গাড়ির ছবি তোলার জন্য। তো জঙ্গলের মধ্যে আমাদের যে হোটেলটা রয়েছে সেইটা বেশ দারুণ সুন্দর লাগছে। এই দেখো রাস্তাটা মারাত্মক সুন্দর, সেই লাগছে। তো জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ও দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে, বেশ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ যে দাদা গাড়ি এত সুন্দর গাড়ির ছবি তুলছে। আমরা এখানে এখন কিছু ছবি টবি তুলবো। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর এরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করতে হবে আমাকে। আর যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেল রোলিং স্টোরি থেকে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আর এরকম ছোটো আপডেট তোমার সাথে দিয়ে দিতে থাকবো, তো কন্টিনিউ আমার সাথে থাকবো। এখনের মতন টাটা। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনের দিকে।
সর বাড়া, সর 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 সর
ও সেই জায়গা, জায়গা তোমরা এখানে কতটা বুঝতে পারছো, এত সুন্দর জায়গা।
সর।
এই দাদা দাঁড়িয়ে পড়েছে গাড়ির ছবি তোলার জন্য। তো জঙ্গলের মধ্যে আমাদের যে হোটেলটা রয়েছে।